তাতে দাও, তাতে দাও, বেশি বাইর করবা, কম বাইর করলে কিন্তু একেবারে খবর আছে। এখানে আছে পায়েস। ওকে ডান। গেস করো কি আছে, দুই টাকা দেবো তোমাকে।
বলা রে
এখানে আছে একটা ব্রাশ, এখানে আছে অনেক চারটা লিপস্টিক, এগুলো লিপস্টিক বলে, এগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা এবং ঈদ মোবারক। এটা ছিল সাত তারিখের ভিডিও, মানে Singapore এ যেদিন ঈদ হয়েছে সেই দিন, কোরবানির ঈদ প্রথম দিন। Singapore এ আমরা কিভাবে ঈদ কাটালাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক রান্না বান্না ছিল, সেগুলো ভিডিও নেই, ওগুলো হয়তো অন্য একটা ভিডিওতে আনবো। যাই হোক, আমরা রেডি হয়ে একটু সাজগোজ করে নিয়েছিলাম, যেমনই হোক ঈদের দিন বলে কথা, আর জামাইয়ের সাথে ঈদ করতেছি, স্বাস্থ্য করতেই হবে। সাজগোজ করে একটু বাইরে এসেছিলাম ফটোশুট করার জন্য। বুঝলাম না, সবকিছু ঠিকঠাক করলা, ছবি তুললা, ঘুরলা, আমি শাড়ি পরলাম, আর এনে চুপচাপ ঘুমায় রইছো, এটা তো ঠিক না। দাঁত দি বন্ধ করো, চলে যাবো?
চলে যাবো আগে।
চলে যাবো না,
যাও, কই যাবা? ভাত খাবা না?
ভাত খাবো? পা ধরে সালাম করতে হয় না।
সালাম করতে তো করবা, আমি ভিডিও করবো।
এই কেন?
তারপরে আমার বউ আমাকে সালামি সালাম করছে, তার সালামি দিছি।
নো, আমি আমি ওরকম আমি আমি তাইলে করতাম না। আমি ডাক পড়ে যাচ্ছ, কিন্তু ফাঁকা হয়ে গেছে চুল। সিরিয়াস?
কতদিন থাকবো গরম পানিতে চুল উঠে গেল।
তুমি চুল গরম পানিতে গোসল করো কেন? দে, মানে সে সালাম নিয়েই ছাড়বা, তাছাড়া সালামি হবে না। তাতে দাও, তাতে দাও, বেশি বাইর করবা, কম বাইর করলে কিন্তু একেবারে খবর আছে। ওইটা আমি দেখতাছি কয়টা,
হায় হায়, কতগুলো গেছে গা
দুইশো। এখানে ডলার কয় না এই দেশে টাকা রে?
ডলার জানা লেহা।
ওকে ডলার, এখানে হয়েছে দুইশো ডলার, মানে বিশ হাজার টাকা। বিকাল আবার এক একশো টাকা দিও, হ্যাঁ? বিকাল আর একটা সালাম করবো, আর একটা জামা পরে একটা সালাম করবো, ঠিক আছে?
হ্যাঁ,
ওকে ডান। তুমি সালাম করবা, তোমার সালামি দিমু, ঠিক আছে? এই থেকে সালাম করবা, তাহলে এক কাজ করবো, আমার এই থেকে ভাঙ্গাই দাও টাকা, তোমার আমি এই থেকে এক টাকা দিয়ে দেবো, একশো টাকা।
আমার পরে আমি সালাম করবো,
একশো টাকা সালামি অনেক বেশি, তুমি কি ভাবছো? গায়ে লাগাও না।
একশো টাকা দেবো তাই
হুম, এখান থেকে আমি এক টাকা দিব, এক টাকা দিব যাতে তোমার একশো টাকা হয়। এখানে ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছগুলো নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, বাঁচতে যাই। এটা যে কি বানাইছি কইতে না।
না।
হুম, ঢং। এটা বিফ। এখানে আছে পায়েস।
পায়েসটা খুব মজা হয়েছে, খাওয়ার আগেই বলতাছি, কারণ আমি পায়েস খাই না, তেমন মিষ্টি পছন্দ করি না। আমি একটু খাইছিলাম কালকে রাতে, ভালো লাগছিল, আমার বর খাইও বলছে। তারপর এখানে এখানে হচ্ছে মাংস রেডি খাইয়ে গেছে। এটা হচ্ছে পোলাও, মানে আরো আছে পোলাও, এই কড়াই এক কড়াই, তারপর হচ্ছে আরো আছে এক রাইস কুকার। ঈদের দিন বলে ফিরে ফিরে ঘুমায় কি, এই যে এইগুলা এগুলা করো
ঘুমাবো না, রাতে যে ঘুমাতে দাও নাই।
এই আমি তোমার ঘুমাইতে দিন, রান্না বান্না আমি করছি, তুমি তো ঠিকই ওই বাইরে আড্ডা দিছো,
তোমার সঙ্গ
ফোনে খালি সে কি দেখছো কি দেখছো, গোপাল ভাঁড় দেখছো বই বই।
যাই দে, তোমার তো সঙ্গ দিছি না, রুমে থাকলে তো কইতা যে আমি মনে ফাঁকাইছি, তুমি রুমে রয়েছি, এই জন্য তোমার বা
ভয়ে রইছো, ভালোবাসারাও নাই, এই ভয়ে থাকার তো দরকার ছিল না।
তোমার কাছে রয়েছি।
নাম নাম্বার
কি মনে তুই যতদূর পারো আমার মনে সামনে তুমি ঘুমনি নিয়ে কথা কোনো সমস্যা নাই।
হ্যাঁ বউ রে, হে কয় কি কয় মনির, আমি কি খারণ ভালো করে ক্যামেরাটা ধরে একটা লেডি ছাড়া আটিয়া দেয়।
আজকে আমাদের বাসায় অনেক মেহমান দাওয়াত করেছিলাম আমরা, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডদের ছোট ভাই, যাই হোক। তো এখানে এক ছোট ভাই আমাকে, মনির ভাইয়া আমাকে সালামি দিল, যাই হোক পঞ্চাশ ডলার দিয়েছে, মানে আমি আমার টাকায় বলছি পাঁচ হাজার টাকার মতো সালামি দিয়েছে। যাই হোক টাকা তো বলতে হয় না, সালামি টাকা দিয়েছে দেখে বলেছি, গিফট করলে আর বলতাম না, এই জন্য আর কি বললাম যে কত টাকা দিয়েছে। তো ভাইয়ের সাথে এখানে কথা বলতেছিলাম, আর অনেক মেহমান আসছিল, আমরা অনেকেরই দাওয়াত করছিলাম। তবে আমাদের এখানে আবার Singapore এ অনেক নিয়ম আছে, একসাথে যেখানে অ্যালাউ না থাকা মানুষের, তো দুজন দুজন করে আসছিল, খেয়ে চলে যাচ্ছিল, এরকম একটা অবস্থা, কারণ সবাই একসাথে অ্যালাউ না। এরপর একটা ভাইয়া আসছিল, সে ভাইয়া হচ্ছে আজকে দেশে চলে যাবে বিকেলবেলা, মানে রাতের বেলা ফ্লাইট। তো উনি হচ্ছে আমাদের কোনোভাবেই ছাড়তেছিল না, আমাদের বাইরে ম্যাকডোনাল্ডস খাওয়াবে বা কিছু একটা খাওয়াবে। সো এত জোরাজোরি করতেছিল, ঈদে আমাদের বাসায় মেহমান রেখে ভাইয়ার সাথে আমাদের বাইরে যেতে হলো, মানে ওই টাইমে কেউ মেহমান ছিল না, আবার বিকেলে মেহমান আসবে, এই জন্য আসলে ভাইয়ের সাথে যেতে বাধ্য হইলাম। একটা দিক দিয়ে ভালো হয়েছে, যাই করি মানে সকাল থেকে এত কিছু করছি, খাওয়া দাওয়াটা হয়নি, তাহলে আসলে বাইরে খেতে পারতাম না। তো আমি হচ্ছে ওরা খাবার অর্ডার করতেছিল, আমি এখানে একা বসেছিলাম, তো আমার হাজব্যান্ড একটা আইসক্রিম দিয়ে গেল আমাকে, আমি আইসক্রিম খাচ্ছিলাম, তারপর কি খাবার নিয়ে আসলো। ভাই আমাদের ম্যাকডোনাল্ডস ট্রিট দিল। সো ফ্রেঞ্চ ফ্রাই ছিল, বার্গার ছিল, এখানে আর একটা কি যেন একটা কলার আইটেম ছিল, ভিতরে কলা দিয়ে পুরো আস্ত একটা কলা দিয়ে উপরে এটা কিভাবে ভাজছে আমি ঠিক জানি না। যাই হোক খাবার দাবার মোটামুটি ভালো ছিল। তারপর হচ্ছে আমরা বিকেলবেলা অন্য একটা জায়গায় ঘুরতে গেছিলাম, ওইটার ভিডিও আলাদা করে আনবো, কারণ এটার মধ্যে দিলে আমরা অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। এবং এখান থেকে আসার পর আমাদের বাসায় আরও মেহমান আসছিল রাতের বেলা। সো ভাইয়ারা কেউ হয়তো খাবার নিয়ে এসেছিল, কেউ চকলেটস কিনে নিয়ে আসছিল, ড্রিঙ্ক কিনে নিয়ে আসছিল, কেউ সালামি হাতে দিয়েছিল এবং কেউ অনেকে গিফটও নিয়ে আসছে। আর একটা ভাইয়া কি করেছিল, এখানে মিষ্টি দেখাচ্ছিলাম আমি, যাই হোক কেন কারণটা বলি, Singapore এ সচরাচর মিষ্টি পাওয়া যায় না, আর পাওয়া গেলেও প্রচুর দাম। তো ভাইয়া বলতেছিল নতুন ভাবিকে দেখতে আসছি, মিষ্টি তো আনতেই হবে। কিন্তু অনেক ভাইয়ারাই এসেছিল, অনেকে অনেক গিফট আনছে, তবে দুটো গিফট ছিল হচ্ছে র্যাপিং করা, ওই দুটো খোলার জন্য আমি একদম অস্থির হয়েছিলাম। চলুন তাহলে আপনাদের সাথে নিয়ে গিফট দুটো দেখি। বলো, এই ব্যাগটা আমি নিয়ে যাবো ওই যে ইটির জন্য, ঠিক আছে, হ্যান্ড ক্যারিতে নিয়ে যাবো। ওকে দাঁড়াও, আমি দুটো বাইরে বের করে নিয়ে।
আমি তো ভেরি ভেরি এক্সাইটেড। এটার মধ্যে কি তা তোমার আইডিয়া আছে? এখন বলো কোনটাকে খুলবো? তুমি যেটা কইতা ওইটা খুলতাম।
যেটা মন চায় করলো।
কি লাগে নাকি এগুলো খুলতে? হাত দিয়ে পারা যাবে, নরম। আচ্ছা গিফট কিনছে ঠিক আছে, আমার জন্য এখান থেকে জায়গা আমি তো খুলে দেখবো, আবার র্যাপিং করানো লাগে।
করছে একটা জিনিস বোঝো না তাকে।
সৌন্দর্য তাই তো, তাও ঠিক।
হুম,
চকলেট বক্স,
মনে হয়।
hundred percent chocolate, chocolate box.
ও
ও মেকআপ বক্স,
হুম,
সুন্দর।
নাইস।
খোলে কেমনে জানি না।
টান দাও সেরকম
না ওইটা তো নিচে থেকে বের হয়ে গেছিল, ওটা তো উল্টা পাশ।
ওই পাশে
ইয়া
তুমি
তোমার মাথার কাছে একটা বাড়ি দেবো কিন্তু এটা দিয়া,
তো
মেকআপ বক্স দিয়ে। হ্যাঁ এটা মাস্কারা, আর ওইটা হয়তো আইলাইনার হবে। আর এগুলো হচ্ছে মনে হয় যে যাই হোক যাটা হবে তো আমি নাম মতো বুঝি না। এখানে মনে হয় একটা চিরুনি আছে। খুলবো জি, তোমার পাও দেখা যাচ্ছে সুন্দর।
আবার খুলবা? আমার আমারে তো লিখো কর্মচারী, আমি তোমার কর্মচারী না, আর কর্মচারী আমি বিল দিতে হবে একশো ডলার।
এটা র্যাপিং ভিন্ন। আচ্ছা এইটা তুমি আইডিয়া করো, করো গেস করো। শক্ত কিছু একটা বক্স, গেস করো কি আছে। দুই টাকা দেবো তোমাকে।
আমার গ্যাস করা দরকার। আমার গ্যাস করতে গেলে আমার পাঁচটা খরচ আছে আমার ব্রেনটে, তুমি দিবা দুইটা, আমি এই জন্য করবো না।
চকলেটস,
দামি
আমার ফেভারিট চকলেট। চকলেটগুলো আমার অনেক প্রিয়, বলো।
হুম, এটা একটা রয়েছে এক প্যাকেট না।
আচ্ছা খাবো, এটা বাসায় নিয়ে যাবো, সমস্যা নেই। লা লা লা, ওয়াও, দুইটা
হুম। বাহ।
দারুণ না?
হুম।
যা ফ্রেঞ্চ ফ্রাই, সহজ ভাষায় আলু ভাজা, ছোট ছোট।
চানাচুর।
চানাচুর, চানাচুর আমার বাসায় চানাচুর রয়েছে। এটা হচ্ছে বাদাম। আরো কোক আনছিল, আমরা খাই নিচ্ছি। এই আমার এই কই ভাই, ওই যে একটু আগে যে আসলো
রেড বুল।
রেড বল, এটা নিয়ে যাবো।
এই যে তোমার কিনে দেওয়া নেই, খেয়ে দাও তুমি, খেয়ে দাও।
বন্ধ করো, মজা লাগছে রেড বল। এখানে এইখানে আছে, এটার কি যে কয়, এই যে ওটা, এইটাও ফেস পাউডার, এটা হচ্ছে পাপ। এখানে আছে অনেকগুলা ব্রাশ, এখানে আছে একটা ব্রাশ, এখানে আছে অনেক চারটা লিপস্টিক, এগুলোও লিপস্টিক বলে, এগুলোও লিপস্টিক, এগুলো হচ্ছে ওই যে নর্মাল জেল টাইপের যেগুলো। আই শ্যাডো, এখানে আইলাইনার, মাস্কারা, এটার মধ্যে ফেস পাউডার, এখানেও শ্যাডো। এগুলো মনে হয় যে কাউন্স না, এগুলো এগুলো দিয়ে যেন যে কন্ট্রোল না কি করে, আমি তো এগুলো আসলে পারি না, জানিও না, কইতে পারি না। কন্ট্রোল করে, গাল কাটে, আমাকে ক্রিমা আপার ভাষায় গাল কাটা, এটা এগুলো দিয়ে গাল কাটে। এই কৌটোগুলো অনেক সুন্দর হয়, আর কিছু যেমন তেমন। এই ছোটবেলায় আমার মেকআপ বক্স ছিল না, আমার এই কৌটোগুলো ভালো লাগতো।